University admission, B C S, bank কিংবা অন্যান্য জব সম্পর্কিত English ভোকাবুলারি সম্পর্কিত প্রশ্ন সমাধান করার জন্য আমাদেরকে প্রচুর ভোকাবুলারি মুখস্থ করতে হয়। এই ভিডিও ক্লিপটিতে আমরা word root মাধ্যমে খুব সহজে অনেকগুলি ভোকাবুলারি মনে রাখার কৌশল সম্পর্কে জানব। এই ভিডিও ক্লিপটিতে আমরা বিভিন্ন ওয়ার্ডকে মনে রাখার জন্য যে word root মনে রাখবো সেটা হচ্ছে pan, যার অর্থ হচ্ছে সর্ব বা সবখানে। পি এ এন, pan, যার অর্থ সর্ব বা সবখানে। আমি বাসা বাড়িতে রান্না বান্না করার ফ্রাই প্যানের কথা বলছি না কিন্তু, আবার মজা করলাম। তাহলে আমরা যে word root নিয়ে কথা বলছি সেটা হলো pan, যার অর্থ হলো সর্ব বা সবখানে, অল এভরিহোয়ার। এখন আমরা এই pan শব্দটির সাথে খুবই পরিচিত। আমরা যারা একটু সিনেমা টিনেমা দেখি তার প্রায় বলিউড মুভি বা ইন্ডিয়ান মুভি যারা দেখি, South Indian, North Indian, whatever, তার আমরা মাঝে মাঝেই একটা শব্দ শুনি, pan Indian movie, pan Indian. এই pan ইন্ডিয়ান মানে কি? pan ইন্ডিয়ান মানে হচ্ছে এভরিওয়ার ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার সবখানে, গোটা ইন্ডিয়াতেই এই সিনেমাটা, এই সিনেমাটাকে রিলিজ দেওয়া হবে, সেটাকে তারা বলে যে pan ইন্ডিয়ান। জাস্ট pan মানে হচ্ছে সব জায়গায় বা সবখানে। আমরা একটা ভোকাবুলারি দেখতে পাচ্ছি প্যানোরামা। প্যানোরামা এর মানে হচ্ছে সব দিক থেকে দেখা যায় এমন বা পূর্ণ দৃশ্য। Pan, P A N, pan মানে সব, সব দিক থেকে, সব জায়গায়, সর্বত্র। তাহলে প্যানোরামা বলতে আমরা বলছি যে প্যানোরামা মানে হচ্ছে সব দিক থেকে দেখা যায় এমন বা পূর্ণ দৃশ্য। প্যান্ডেমোনিয়াম, সম্পূর্ণ বিশৃঙ্খলা, সর্ব, সম্পূর্ণ, সবটুকু, সম্পূর্ণ বা সবটুকু বা সর্ব। প্যান্ডেমোনিয়াম সম্পূর্ণ বিশৃঙ্খলা, সর্বময় বিশৃঙ্খলা। প্যান্থিয়ন, সর্বদেবতার মন্দির। প্যান্থিয়ন, pan মানে সর্ব বা সব, প্যান্থিয়ন, তাহলে প্যান্থিয়ন কথাটির মধ্যে pan এই word root রয়েছে। pan মানে কি বললাম? সর্ব, তাহলে প্যান্থিয়ন মানে সর্বদেবতার মন্দির। প্যানেশিয়া, সর্বরোগের ঔষধ বা সব রোগ নিরাময় করে এমন ঔষধ। যদিও এরকম ঔষধ পৃথিবীতে নাই, শুধু সৃষ্টিকর্তাই প্যানেশিয়া হতে পারেন, সৃষ্টিকর্তাই সমস্ত রোগ নিরাময়কারী, এছাড়া আর কেউ নাই। প্যানেশিয়া, pan, pan মানে কি? সব, সর্ব। তাহলে প্যানেশিয়া বলতে বোঝাচ্ছি সর্বরোগের ঔষধ। প্যান্ডেমিক, pan, pan word root রয়েছে। প্যান্ডেমিক এই শব্দটির মধ্যে pan এই কথাটি রয়েছে। pan মানে কি? সব কিছু, সব জায়গায়, সর্বত্র। তাহলে প্যান্ডেমিক মানে হচ্ছে দেশব্যাপী বা সব স্থানে ছড়িয়ে পড়ে এমন মহামারী। আমরা দুই হাজার উনিশ বা বিশ সালের দিকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়া করোনা মহামারীকে আমরা চিন্তা করতে পারি, করোনা প্যান্ডেমিক তখন বলা হচ্ছিল। বা প্যান্ডেমিক মানে তাহলে কি? দেশব্যাপী বা সব স্থানে ছড়িয়ে পড়েছে এমন মহামারী, pandemic, pan, pandemic. Pantheism, pantheism এই শব্দটির মধ্যে pan কথাটি রয়েছে। pan মানে কি? সর্ব, সব, সবকিছুতে, সর্বত্র। তাহলে pan মানে যেহেতু সব বা সর্বত্র সবকিছুতে, তাহলে প্যানথিইজম বলতে প্যানথিইজম এই ওয়ার্ডটির অর্থ হচ্ছে সর্বেশ্বরবাদ বা যিনি সব ঈশ্বরে বিশ্বাস করেন, সৃষ্টি ও ঈশ্বর এবং সৃষ্টি অভেদ, এই দার্শনিক মত যিনি বিশ্বাস করেন, নাউজুবিল্লাহ। যেটাই হোক, আমরা জাস্ট ভোকাবুলারি শিখছি। প্যানথিজম, তাহলে প্যানথিজম সর্বেশ্বরবাদ, যিনি সব ঈশ্বরে বিশ্বাস করেন। প্যানক্রেটিক, প্যানক্রেটিক মানে হচ্ছে pan, প্যানক্রেটিক শব্দটির অর্থ pan, প্যানক্রেটিক এই শব্দটির মধ্যে pan এই কথাটি রয়েছে।
pan মানে সব বা সর্ববিষয়ে বা সবকিছুতে সর্বত্র, তাহলে প্যানক্রেটিক মানে হচ্ছে সব বিষয়ে জানে বা শক্তিশালী এমন। Pan human, pan human, pan সমস্ত, সব। pan মানে কি? pan এই word রুটটির মানে হলো সব, সমস্ত, সবকিছু। pan হিউম্যান সমস্ত মানুষ বা সমস্ত মানব সম্পর্কিত। pan হিউম্যান কথাটির অর্থ হচ্ছে সমস্ত মানবতার সাথে সম্পর্কিত। তাহলে বন্ধুরা তাহলে বন্ধুরা আমরা যেটা জানলাম যে pan এই word রুটটি দিয়ে যখন কোনো শব্দ হচ্ছে বা কোনো শব্দের মধ্যে pan এই কথাটি থাকছে, তার অর্থ দাঁড়াচ্ছে সর্ব, সবখানে, সমস্ত, এই সম্পর্কিত বা এই রকমের কিছু একটা। আমরা যদি ওয়ার্ডটার মিনিং মনে রাখতে পারি, প্যানের অর্থ মনে রাখতে পারি, তাহলে এগুলো এই রুটটাকে ব্যবহার করে অন্যান্য গঠিত যে কোনো শব্দ আমাদের মনে রাখতে সহজ হবে। এবং যদি আমরা কোনো ওয়ার্ডের মানে নাও জানি, তবু সেই ওয়ার্ডটাকে গেস করতে আমাদের অনেক বেশি সুবিধা হবে।